বন্ধু, আপনার যদি একটা ইনস্টাগ্রাম আইডি বা অ্যাকাউন্ট থাকে, তো ওই ইনস্টাগ্রাম আইডিতে বা অ্যাকাউন্টে কোনো ইমেল বা জিমেল অ্যাড্রেস অ্যাড করা নেই বা যুক্ত করা নেই, আপনারা চাচ্ছেন অ্যাড করবেন, কিভাবে করবেন সমস্ত ভিডিওর সঙ্গে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধু, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ আমি এখন ইনস্টাগ্রাম হোম স্ক্রিনের মধ্যে আছি। তো আমি এখন প্রোফাইল আইকন বা লোগো খুঁজে নেব। তো দেখো বাঁ সাইডে নিচের দিকে এই যে প্রোফাইল আইকন বা লোগোটা আমার ইনস্টাগ্রামের, এখানে আমি টাচ করলাম। টাচ করতে ওপরের দিকে থ্রি লাইন দেখতে পাচ্ছ, ওই থ্রি লাইনে আমি টাচ করব। তো টাচ করে দিলাম। তো ভালো করে দেখো সববার ওপরে দেখো অ্যাকাউন্ট সেন্টার আছে, ওই অ্যাকাউন্ট সেন্টারে আমি টাচ করব। অ্যাকাউন্ট সেন্টারে টাচ করার পর একটু মাঝের দিকে দেখো পার্সোনাল ডিটেলস আছে, এই পার্সোনাল ডিটেলসে আমি টাচ করব। তো এখন ওপরের দিকে দেখো কন্ট্যাক্ট ইনফো আছে, যেখানে আমার মোবাইল নম্বর দেখতে পাচ্ছি, আমি ঢেকে রেখেছি, ওখানে আমি টাচ করব কন্ট্যাক্ট ইনফোতে। তো সবার উপরে আমার কন্ট্যাক্ট নম্বর আছে এবং নিচের দিকে বলছে অ্যাড নিউ কন্ট্যাক্ট। তো অ্যাড নিউ কন্ট্যাক্টে আমি টাচ করব। এই আমি নিউ কন্ট্যাক্টে টাচ করছি। টাচ করতে ওপরের দিকে দেখো অ্যাড মোবাইল নম্বর আর নিচে আছে অ্যাড ইমেল অ্যাড্রেস। তো ইমেল অ্যাড্রেস আমি অ্যাড করব, তাই নিচেরটা টাচ করছি। টাচ করতে ওপরে দেখো ইন্টার ইমেল অ্যাড্রেস, তো ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে বলছে, আমি কপি করে রেখেছিলাম আগে থেকে, তাই আমি চেপে ধরে রেখে পেস্ট করে দিচ্ছি আমি আমার ইমেল অ্যাড্রেসটা। তো নিচে দেখো আমার এই ইনস্টাগ্রাম আইডির সঙ্গে অ্যাড করবো ইমেল অ্যাড্রেসটা, তাই আমি টিক করে দিলাম বক্সটা এবং নিচে নেক্সট আছে, নেক্সট করে দিচ্ছি। তো এই আমি নেক্সট করে দিলাম। তো বন্ধু একটু সঙ্গে থাকবো। এখন দেখি ওপরের দিকে বলছে ইন্টার কনফার্মেশন কোড। তো বন্ধু এখানে আমাকে একটা কোড দিতে বলছে, যে কোডটা এসছে আমার ইমেলে বা জিমেলে। তো বন্ধু এখন আমি হোম করে নেবো, হোম করে নিয়ে আমি আমার জিমেলের মধ্যে যাব। তো এই আমি আমার হোম করে নিলাম। হোম করে নিয়ে আমি আমার জিমেলটা খুঁজে নেব। তো এই যে আমি আমার ফোনে হোম স্ক্রিনের মধ্যে আছি। তো এই যে ভালো করে দেখো এই যে আমার জিমেলটা, তো জিমেলটা আমি টাচ করি। তো টাচ করতে এই যে আমার একটা মেল এসছে, তো দেখি মেলটা টাচ করে দেখি। তো নিচের দিকে দেখো আমার কোডটা, কনফার্মেশন কোডটা চলে এসছে। এখানে বলছে five six five four two one. তো এই কোডটা আমি ওখানে দিয়ে দেবো। তো এখন আমি হোম করে নেবো। হোম করে নিয়ে আমি আমার আবার ইনস্টাগ্রাম আইডিটা ওপেন করে নেবো ঠিক যেই জায়গায় ছিল। তো এই আমি ইনস্টাগ্রাম আইডিতে টাচ করে ঢুকলাম। তো কনফার্মেশন কোডটা আমি দিয়ে দেবো five six five five four two one, next করে দেবো। তো কোডটা আমি দিয়ে দিয়েছি, এই আমি নেক্সটে টাচ করে দিলাম। তো একটু সঙ্গে থাকো বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থাকো, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো নিচের দিকে দেখো একটা ক্লোজ নামে একটা লেখা এসেছে, ওখানে আমি টাচ করে দেবো। এই আমি ক্লোজে টাচ করে দিলাম।
টাচ করতে ওপরের দিকে ভালো করে দেখো আমার ইমেল বা জিমেল অ্যাড্রেসটা অ্যাড হয়ে গিয়েছে বা যুক্ত হয়ে গিয়েছে, আর নিচে কন্ট্যাক্ট বা মোবাইল নম্বরটা দেখতে পাচ্ছি। তো বন্ধু, তোমরা সমস্ত ভিডিওটা দেখলে বুঝলে, তবুও যদি তোমাদের ইনস্টাগ্রাম আইডিতে ইমেল বা জিমেল অ্যাড্রেস অ্যাড করতে বা যুক্ত করতে সমস্যা হয় তাহলে আমার ভিডিওর সঙ্গে থাকো, আমি আর এক রকমভাবে মানে সহজভাবে একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ইনস্টাগ্রামে জিমেল বা ইমেল অ্যাড্রেস অ্যাড করবে বা যুক্ত করবে, আমি দেখিয়ে দিচ্ছি, আমার ভিডিওর সঙ্গে থাকো। তো ভালো করে লক্ষ্য করো, আমি এখন হোম স্ক্রিনের মধ্যে আছি আর ডান সাইডে নিচের দিকে প্রোফাইল আইকন বা লোগো আছে, এখানে আমি টাচ করে দেবো। টাচ করতে বাঁ সাইডে দেখো এডিট প্রোফাইল আছে, এডিট প্রোফাইলে আমি টাচ করব। তো এই আমি এডিট প্রোফাইলে টাচ করলাম, একটু নিচের দিকে নামবো, নেমে দেখব পার্সোনাল ইনফরমেশান সেটিংস আছে, এখানে টাচ করব। আর কিচ্ছু করার দরকার নেই বন্ধু, ভালো করে তোমরা দেখো উপরের দিকে পার্সোনাল ডিটেলসে নিয়ে চলে এসেছে, আর নিচের দিকে দেখো কন্ট্যাক্ট ইনফো আছে। তো কন্ট্যাক্ট ইনফোতে আমি টাচ করব। টাচ করলে উপরের দিকে দেখো ইমেল বা জিমেল অ্যাড্রেসটা আমার অ্যাড বা যুক্ত হয়ে গিয়েছে, আমি ভিডিওর প্রথমে দেখিয়েছি। আর নিচে দেখো তোমরা অ্যাড নিউ কন্ট্যাক্ট, তাহলে আমি আগের মতো অ্যাড নিউ কন্ট্যাক্টে টাচ করব। টাচ করলে ওপরের দিকে add mobile number, add email address ঠিক আগের মতো। তো আমি ব্যাক করে নেবো। তো তোমাদের বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধু। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।